আনোয়ার।
ম্যাডাম।
আশেপাশে কি হচ্ছে?
তুফান আইতেছে, ঝড়, অনেক জোরে তুফান আইবো।
Excuse me Maisha, what's happening?
Office গুছানোর কাজ চলতেছে, নতুন বস আসতেছে, আমাদের বসের ছেলে। আমি যতটুকু শুনেছি সে নাকি অনেক কড়া, অনেক হার্ড, ইনডিসিপ্লিন একদমই পছন্দ করে না।
এরকম কত বস আসবে গেল, so just wait and wait, তাকে আসতে।
Can I have all of your attention, please? My name is Faris Eshad, new managing director of Faris Group of Industries. Hello, you.
Me?
Remove your earbuds. ওটা office, right?
May I come in, sir?
Music lover আপনি?
Yes, sir.
বস যখন ব্রিফ করে তখন কানে ইয়ারবাডস রাখা বেয়াদবি না?
I'm sorry, next time আর হবে না স্যার।
তানিশা।
জি স্যার।
It's 9. আপনি এখন অফিসে?
স্যার, কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল, গাড়িটাও গ্যারেজে নষ্ট হয়ে পড়ে আছে।
বাসা কোথায় আপনার?
স্যার, উত্তরাতে। Thank you so much for dropping. Sir, এখানে একটু ব্রেক করেন না প্লিজ স্যার, প্লিজ প্লিজ।
এই রাখেন তো।
প্লিজ। এই, আমাকে একটা হাওয়াই মিঠাই দাও তো। স্যার, হাওয়াই মিঠাই খাবেন?
নো।
স্যার, হাওয়াই মিঠাই না দেখতে অনেক সুন্দর। স্যার, আমাকে একটা ছবি তুলে দেবেন?
Welcome sir. Sir, আপনি গতকাল হঠাৎ করে জয়েন করাতে আমরা তেমন কোনো প্ল্যানিং করতে পারিনি। আজকে আমাদের সবার পক্ষ থেকে, অ্যাকচুয়ালি তানিশা ম্যামের পক্ষ থেকে সিদ্ধান্ত হলো যে আপনাকে ওয়ার্ম welcome করব।
Welcome to our office, sir.
Thank you, Tanisha, and thank you everyone.
Sir.
Project done?
G sir.
Thank you.
Sir, কালকে আপনি আমাকে লিফট দিয়েছিলেন, আজকে যদি আমি আপনাকে লিফট দেই তাহলে কাটাকাটি হয়ে যাবে।
Give me 2 minutes.
Okay sir.
बना के अब तुझे गुनगुनाते मैं रहूं, तेरी यादों में सदा मुस्कुराते
কি করিস?
আর কি কাজ।
কয়টা বাজে?
একটা।
আমাদের অফিস টাইম কয়টায়?
9টায়।
আর আমি কখন অফিসে আসছি?
একটা এসছিস।
এতে কি কার কোনো সমস্যা হচ্ছে? মানে কেউ আমাকে বকাঝকা করছে, কিছু বলছে?
না তো।
তো মনে আছে তুই বলছিলি আমাদের অফিসের নতুন বস, সে খুব গরম মেজাজের, ইনডিসিপ্লিন পছন্দ করে না। দেখছিস এখন?
এই বস কি তোর প্রেমে পড়েছে?
তুই বুঝিস না, প্রেমে না পড়লে কি এরকম করে? আমাকে এত ফ্লেক্সিবিলিটি দেয়, শুধু তো প্রেমে পড়ে নাই, এমন পাগল হওয়া হয়েছে আমি ডানে বললে ডানে, বামে বললে বামে।
এই তুই কি বসের প্রেমে পড়ছিস?
তুই পাগল? আমি তো জাস্ট এগুলো একটু অফিসের ফ্লেক্সিবিলিটিস এর জন্য করেছি। শোনো না, আমি ভাবছিলাম আজকে আমি আর তুমি একসাথে লাঞ্চ করব। তোমার পছন্দের খাবার খিচুড়ি, ডিম ভর্তা।
না।
কেন?
একই জিনিস আমার প্রতিদিন ভালো লাগে না। এইচআর জন্য কে আছেন?
স্যার আমি আছি।
উনি কখন আসবেন কখন যাবেন তার কোনো টাইমিং নেই। যখন খুশি আসবে যখন খুশি যাবে। যে কোনো ডিপার্টমেন্ট অডিট করবে যে কোনো সময়।
ওই মেয়েকে সবকিছুতে তাকে এত প্রায়োরিটি দেওয়া হয়েছে কেন?
My office, my rules, my decision.
फिर अगर मुझे तू कभी ना मिले हम सफर।
কি শুরু করছো তুমি এগুলা?
আস্তে, অফিস।
তোমার অফিস এটা? এটা দেখে কি কোনো কারণে অফিস মনে হয়? তুমি যে জিনিস আমার সাথে করছো, তুমি একই জিনিস ওই মেয়ের সাথে করছো। You are a cheater, বাটপার, liar.
তুমি সবকিছু করছো তোমার ফ্লেক্সিবিলিটির জন্য। কি মনে করছিলা একটা মেয়ে চিট করবে, পাঁচটা মেয়ে নিয়ে করো। এক ফারিন ধোকা দিবে, পাঁচটা ফারিন এই অফিসে আমি হাজির করবো।
আমি মেবি কাউকে বলেছিলাম যে আমি আমার ফ্লেক্সিবিলিটিস এর জন্য, আমি এটা সত্যি বলিনি, বিশ্বাস করো। আমি অ্যাক্টিং করতে করতে কখন তোমাকে ভালোবেসে ফেলছি I don't know. Please তুমি ওদেরকে ছেড়ে দাও। I love you.
সত্যি ভালোবাসছিলে আমাকে?
আমি যদি ভালো না বাসতাম তাহলে আমার খারাপ লাগতো না। Please.
Get out from my room.
Right no.
ये प्यार ना हो।
হ্যালো ভাইয়া।
मैंने तेरा नाम दिल रख दिया।
আমি তোমাকে সরি বলবো না, কারণ শুরুর ভুলটা তোমার ছিল। ভালোবাসি বলবো, কারণ একটা মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার জীবন। জীবনটা যখন কারোর জন্য দিতে চায়, সত্যি ভালোবাসে। আমি তোমাকে ভালোবাসি তানিশা। ফাইন, এদিকে আয়।
Hi Tanisha.
She is my cousin. Revenge নেওয়ার জন্য নিয়ে আসছি। Thanks রে।
Anyways Tanisha, I am so sorry, এতদিন তোমাকে অনেক জ্বালাইছি।
Tanisha, will you marry me?
मंजिलें साथ है तुम्हें।